jhargram জেলার গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার ভোল গ্রামের লোকায়ত পুজোর দেবী অস্ত্ররূপে পূজিত হন। ওই গ্রামে এক জোড়া প্রাচীন তরবারিকে দুর্গারূপে পূজা করা হয়। ভোল গ্রামের প্রান্তিক চাষি digar বাড়িতে ওই দুটো তরবারি উত্তরাধিকার সূত্রে পাওয়া। পুরুষানুক্রমে তরবারি দুটি এখন রয়েছে digar পরিবারের কাছে। আজ থেকে 350 বছর আগে রাজার আমলে digar পরিবারের সদস্যরা রাজকোষ ও সীমা রক্ষায় নিযুক্ত থাকত। 300 বছর আগে রাজা তাদের দুটি তরবারি উপহার দেন, তা নিয়ে পুজো শুরু করে দিগারেরা। আগে রাজ আমলে রাজ পরিবার থেকে পুজোর সামগ্রী আসতো, কিন্তু এখন নিজেরাই সবকিছুর আয়োজন করেন। 300 বছরের এই প্রাচীন পুজো ঘিরে এখনও উৎসবে মেতে ওঠেন হাজার হাজার মানুষ।
যারা ছিলেন তখন সেই যে মানে দুর্গার খড়গ ছিল, সেই খড়গগুলা এখানে ওরা রেখে গেছিল। সেই থেকে ওরা মানে পুজো এরা সেই খড়গ রেখে যেতে ওরা তা সেই যে পুজো করে আসছে, সেই থেকে আমার আজ তিন পুরুষ হলো, মানে ঠাকুরদার আমল থাকতে আমরা এখানে পুজো করি আর কি, এদের বাড়িতে এসে।
কত বছর প্রায় হলো?
হ্যাঁ, কম করে তো 250-300 বছরের কম নয়। হ্যাঁ,
এখানে শোনা যাচ্ছিল ওই তোমার তরোয়ালের একটা গল্প রয়েছে।
হ্যাঁ, তলোয়ার আছে তো, দুটো তলোয়ার আছে। ওই দুটো ওরা ঘরে রাখে, প্রত্যেক বছর পুজোর সময় ষষ্ঠী দিন থেকে বের করে এনে ওইগুলা রেখে আর বলি টলি হয়, ওগুলা পুজো করা হয়। আবার দশমীর পর বিসর্জনের পরে আবার ওগুলাকে ওরা ঠাকুর মন্দিরের কাছে রেখে দেয়। সারা বছর ওরা তার পুজো টুজো মানে ধূপ ধুনা দেয়।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.